Liton ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
ভাই আজকে কি স্পেশাল গাড়ি আসছে?
আজকে একটা রাজকীয় গাড়ি নিয়ে এসেছি, একদম রাজকীয় গাড়ি। আর এই গাড়িটা যা আছে সব অরিজিনাল, কালারও অরিজিনাল, hundred percent genuine Japanese colour, এবং প্রত্যেকটা ফিটিংস অরিজিনাল জাপানিজ গাড়ির সাথে জাপান থেকে যেভাবে আসছে ঠিক সেম অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, Honda Grace।
Honda Grace hybrid engine, পনেরোশো সিসির গাড়ি।
আচ্ছা,
আর হাইব্রিডের মধ্যে সবচেয়ে ভালো সার্ভিসফুল গাড়ি হচ্ছে হোন্ডা গ্রেস এবং ইএক্স প্যাকেজের গাড়ি।
গ্রেস লিটারে মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এটা বিশ কিলো, আঠারো বিশ কিলো মাইলেজ পাবে, ইজিলি পাবে।
একদম ইজিলি পাবে। এবং ভাই ডাবল প্রজেকশন।
হ্যাঁ, এটার প্যাকেজ তো আমি বলবো ভাই, দেখেন ডাবল প্রজেকশন, ফগ লাইট, তারপরে টিপটনিক গিয়ার, এই দেখেন ড্যাশ ক্যামেরা, প্রিমিওতে যেটা থাকে, এপিএক্স গ্রেডের প্রিমিওতে যেটা থাকে অটো ব্রেকিং সেন্সর ক্যামেরা, সেই ক্যামেরা, চারটা টায়ার ব্র্যান্ড নিউ, দেখেন চারটা টায়ারই একেবারে brand new, Tiptronic gear, push start.
আচ্ছা,
এই যে দেখেন এই টিপটনিক গিয়ারটা কিন্তু অরিজিনাল ইএক্স প্যাকেজ না হলে থাকবে না।
জি জি,
এবং আটটা এয়ারব্যাগ সেন্সর, এই যে দেখেন এই ড্রাইভিং সিটে এয়ারব্যাগ সেন্সর আছে, এই পাশের সিটে এয়ারব্যাগ সেন্সর আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, স্টিয়ারিং এ একটা আছে, এখানে একটা আছে, এইট এয়ারব্যাগ।
আচ্ছা, টোটাল এইট এয়ারব্যাগ।
এইখানেই হলো ছয়টা, সামনেই হচ্ছে ছয়টা, পিছনে আছে আরো দুইটা এয়ারব্যাগ, টোটাল আটটা, এবং রয়েছে ডুয়েল এসি।
আচ্ছা, দুইটা, টোটাল আটটা। এবার আসেন প্যাকেজে।
এবার আসেন প্যাকেজে। এটা হচ্ছে এই যে স্পোর্টস মোড আছে, স্পোর্টস মোডটা হচ্ছে এই যে এখানে যে সুইচটা আছে, এই সুইচের মাধ্যমে এটা কিন্তু স্পোর্টস মোডে যাওয়া যাবে, আবার নর্মাল মোডেও থাকা যাবে, ইকো মোডেও যাওয়া যাবে, ঠিক আছে।
জি জি, কোন কোন প্যাকেজের গাড়ি এখনো বলেন?
ইএক্স প্যাকেজের গাড়ি ভাই, ইএক্স প্যাকেজ।
জি
এটার মধ্যে তিনটা প্যাকেজ হয়, তিনটা ভ্যারিয়েন্টের গাড়ি।
জি
এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, এবং এটা কিন্তু স্পেশাল এডিশন, স্পেশাল ইম্পোর্ট করা হয়েছে।
জি,
এই যে হ্যান্ডরেস্ট, হেডরেস্ট সব আছে, ফুল লোডেড গাড়ি, ফুল প্যাকেজ, ফুল লোডেড গাড়ি, black colour, black interior, এবং পুশে স্টার্ট, রিমোট কন্ট্রোল।
আচ্ছা, black colour, black interior.
এই গাড়িটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, ফুল ফ্রেশ, ফুল লোডেড গাড়ি। দেখেন পিছনের এই দেখেন, জাপান থেকে যেভাবে হাওয়ার মেশিনটা দিচ্ছে, এটাও এখনো পর্যন্ত অরিজিনাল অক্ষত অবস্থায় আছে।
আচ্ছা,
ফুল ফ্রেশ, ফুল লোডেড গাড়ি, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, একটা স্ক্রু চেঞ্জ হয় না এই গাড়িতে। চারটা টায়ার ব্র্যান্ড নিউ, দেখেন পিছনের টায়ারটা হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ।
জি
এবং এই সাইডের যে গ্লাসটা, এটা অনেকেই দেখে মনে করবে যে এটা মানে পেপার লাগানো, তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্ল্যাক কালারের গ্লাস, সাইডের পিস গ্লাসগুলো প্রাইভেসি গ্লাস।
জি প্রাইভেসি গ্লাস,
এবং ভিতরটা দেখেন অনেক স্পেস, ডুয়েল এসি তো আছেই, এবং ফুল লোডেড গাড়ি যেটাকে বলা হয়,
জি জি একদম ফুল লোডেড।
Full loaded. এই দেখেন এখানেও সব ধরনের স্টিকারগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, কারণ এটার কালারও সব অরিজিনাল। ভিআইপি পার্সনের গাড়ি ছিল, যে কারণে এখানে ভিআইপি বেশ কিছু স্টিকার ছিল, আমরা তুলে ফেলেছি।
জি জি জি
হ্যাঁ, কারণ হচ্ছে এই গাড়িটার নাম্বারটাও কিন্তু ভিআইপি, আমি কিন্তু আপনাকে এটা বলি না এখনো পর্যন্ত।
আচ্ছা,
দেখেন six zero six zero, হ্যাঁ এটা ভিআইপি নাম্বারের গাড়ি।
six zero six zero.
কারণ ভিআইপি নাম্বার করতে গেলে এখন ডাবল রেজিস্ট্রেশন ফি দিয়ে কিন্তু ভিআইপি নাম্বার করতে হয়।
আচ্ছা, ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা, ভিআইপি নাম্বারের গাড়ি, সবকিছু অরিজিনাল, ফুল লোডেড গাড়ি, ইএক্স প্যাকেজের গাড়ি। আর এই গাড়িটার দাম চাচ্ছি বাবু ভাই উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি, এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে কথা বলার অপশন আছে।
কথা বলার অপশন আছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।